এই যে গান নিয়ে যে সিনেমা চলতেছে, বলে কি গান? জাতীয় গান। বলে সিনেমায় কি চলে? অদলান বদলান চলে। আর এইটা নিয়ে আমার যেই কথাবার্তা, এটা হইলো যে ভাই, যে কোনো একজন দলমত নির্বিশেষে নিরপেক্ষ বিবেকবান বুদ্ধিমান মানুষ যদি চিন্তা করে, তাহলে অবশ্যই তার ক্ষেত্রে যৌক্তিক সিদ্ধান্ত এটাই আসবে যে না, এই সঙ্গীত আমাদের জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণযোগ্য না, এটা বদলানো উচিত। তো আমি যেই কয়টা কারণ পাই এর মধ্যে কিছু কারণ আপনারে বলি। সেটা হচ্ছে যে ভাই, আমার সোনার বাংলা, এই যে প্রথম কথা, এটাই আমার ভাল লাগে না। বলে কা? আরে ভাই, বাংলা সোনার এটা নিলে বুঝলাম, কিন্তু বাংলা বলতে ভারতের পশ্চিমবঙ্গেরও বোঝায়। তাহলে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতে আরেকটা দেশের নাম, এটা আমার ভাল লাগে নাই ভাই। আরেকটা কারণ বলি, সেটা হচ্ছে যে এই জাতীয় সঙ্গীত, হ্যাঁ, কখনোই কোনো দেশের জাতীয় সঙ্গীত হওয়ার উদ্দেশ্য নিয়ে লিখিত হয় না। এটা হইছে হিন্দু সম্প্রদায়ের একটা প্রার্থনামূলক ভক্তিমূলক গান, যেটা বাংলাদেশ সৃষ্টির অনেক পূর্বে রচনা করা হয়েছে। তাহলে সেইটা কোন মিলে বাংলাদেশের মানে জাতীয় সঙ্গীত হইতে পারে? এই গেল আরেকটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যে ভাই, আমাদের এই গানের যে কথাবার্তা, হ্যাঁ, আমাদের দেশের যেই ইতিহাস, আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করছি, বেশিরভাগ সময় আমাদের রক্তক্ষরণ হইছে, লড়াই সংগ্রামের মাধ্যমে এই দেশটা আসছে এই পর্যন্ত। তা আমাদের জাতীয় সঙ্গীতের কথাবার্তা কি? আমের বনের ঘেরান, আকাশে বাতাসে বাঁশির সুর বাজনা, ভাই এডি কোনো মিলল? জাতীয় সঙ্গীত আমাদের চেতনার সাথে মিলতেছে না। তারপরে আপনি দেখেন যে বর্তমানে, হ্যাঁ, বর্তমানে এই যে পরিবর্তনের যে আভাসটা আসতেছে, আমি দেখতেছি বেশিরভাগ মানুষই এটার পরিবর্তনের পক্ষে। তাহলে যেইখানে জাতীয় সঙ্গীত তো জাতির জন্যই, তো জাতির বেশিরভাগ মানুষ যদি এটার পরিবর্তন চায়, তাইলে এটা পরিবর্তন হইবে, এটাই স্বাভাবিক। কোন মিলে এটা জাতীয় সঙ্গীত থাকবো, তাই না? আরেকটা বিষয় হচ্ছে যে এটার যে লেখক ভাই, এই লেখক এত বেশি বিতর্কিত এখন, এই লেখকরে নিয়ে আর কিছু বললাম না, এটাও একটা কারণ জাতীয় সঙ্গীত বদলানোর। আরেকটা হচ্ছে যে ভাই, আমরা মুসলিম প্রধান দেশ, আমরা অন্য একটা সম্প্রদায়ের, হ্যাঁ, মানে ভক্তিমূলক প্রার্থনামূলক গানের কিছু অংশ জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণ করবো, এটা কেমন কথা? আর হচ্ছে ভাই, বিশেষ একটা দিক হচ্ছে এই যে গানের যে মিউজিকটা, হ্যাঁ, আপনি ভারতের, পাকিস্তানের বা অন্যান্য আশেপাশে যে কোনো দেশের জাতীয় সঙ্গীত শুনেন, অবশ্য শুরু হওয়ার আগে যেই বাজনা, এটা শুনলেই আপনার মধ্যে একটা জাগ্রত অনুভূতি আসবে, একটা আবেগের উদ্ভব হবে। আর আমাদের যে এই যে জাতীয় সঙ্গীত, এ বাজনা শুনলে ভাই ঘুম আহে। কি এর মিয়া দেশ স্বাধীন যুদ্ধ বিগ্রহ, মানে কি বাঁশির সুর, পিয়ানো মিয়ানো, মানে একটা মরাইচ্ছা মরাইচ্ছা ভাব আহে, শরীরটা মনে করেন ঝিমাইয়া যায় এই গান শুনলে। এটা কখনোই জাতীয় সঙ্গীত হিসাবে গ্রহণযোগ্য না। বলে আমাদের যারা এখন এটার পক্ষ নিয়ে কইতাছেন যে এটা ইসের সময় তো ছিল, যুদ্ধের সময় তো এটা এই দেশ স্বাধীন হয়েছে, ভাই যারা যত যুক্তি দিতে আছে একদিকে একটু তাকান, হ্যাঁ, এরা কয়েকটা পক্ষের মধ্যে একটা পক্ষ হচ্ছে কি যে আওয়ামী লীগ। এরা মনে করতেছে কি জাতীয় সঙ্গীত হইলো এগো দলিল করা, হ্যাঁ, আমরা দেশের মানুষ এগো দলিল করা সম্পত্তি লইয়া যাইতেছি গা। আরে ভাই, এগো কথা হইনেন না, এগো ভালোবাসা মানেই ভণ্ডামি। তারপরে আরেকটা পক্ষ কারা জানেন? এগো কোনো চিন্তা ভাবনা কোনো দরকার নেই, এগো কথা এতদিন যেইটা ছিল এইটাই চলবো, কোনো অদলা বদলি চলবো না, এগো কোনো ভালো মন্দ বিচার আচার কিচ্ছু নেই, আর একটা খামা পাবলিক, এবারে যেইটা ছিল এইটাই ভালো। তো সেই ক্ষেত্রে যৌক্তিক সিদ্ধান্ত এইটাই আসে যে ভাই, জাতীয় সঙ্গীতটা আসলেই পরিবর্তন করা উচিত। আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা এবং আমাদের যে ইতিহাস ঐতিহ্যের সাথে এই জাতীয় সঙ্গীত মিলে না, এটা বদলাইলেই আমার পক্ষে, আমার এবং আমার দেশের পক্ষে সকলের ক্ষেত্রেই একটা জাগ্রত অনুভূতিমূলক একটা সঙ্গীত যদি দেয়, তাহলে আমরা জাতীয় সঙ্গীতটার আসলে জাতীয় সঙ্গীত এই ফিলটা আমরা পাইমু। আর অবশ্যই এটা বদলানো উচিত।